কার কার ঘুম ভেঙেছে শুনি? আমার তো ঘুম ভেঙে গেছে অনেকক্ষণ। এই জানলাটা আমার প্রিয় জায়গা, জানলা ঠিক নয়, বারান্দা থেকে এই জায়গাটা আমার এত ভালো লাগে। সবুজে সবুজ, চোখের শান্তি, মনের প্রশান্তি, সব কিছু এখান থেকেই শুরু হয়। দিনটা যখন এখান থেকে শুরু করি, দিনটা আমার ভালো হয়ে যায়। তাই তোমাদেরকেও দিনটা এখান থেকেই শুরু করালাম, যাতে তোমাদের দিনটাও খুব সুন্দর হয়।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আজকে সকাল থেকে আর তোমাদের কাছে আসা হয়নি, কারণ আজকে সেরকম কাজকর্ম কিছুই করিনি। ঘুম থেকে উঠেছি, চা করেছি, জলখাবার করেছি, খেয়েছি। এগুলো তো রোজই দেখাই। আজকে রান্না নেই, কেননা আজকে বার্থডে পার্টি, আজকে আমাদের ম্যামের বার্থডে, তাই সকাল সকাল যাচ্ছি। এখন বাজে 9:05, 10:15-র মধ্যে পৌঁছে যাব। গিয়ে ডেকোরেশন স্টার্ট করব। আমরা মেয়েরা মিলেই ডেকোরেশন করব। আমরাই বলেছি যে আমরা ডেকোরেশন করব, আমরা তাড়াতাড়ি চলে আসবো, ডেকোরেশন করব, তারপরে ওখানেই আজকে লাঞ্চ টাঞ্চ সব হবে, সাথে কাজও হবে। তোমরাও সঙ্গে থাকো, যতটুকু পারবো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। ড্রেস পুরো হয়নি, কিন্তু এরপরে ওড়না পরবে, সানগ্লাস পরবে, বাইরে গিয়ে তোমাদের সঙ্গে শিফট করছি আবার। এই যে একদম রেডি, এবার বেরিয়ে পড়ছি। ওড়নাটা এইভাবে নিয়েছি, গিয়ে কাজ করব তো, তার জন্য ওড়নাটা এখানে পিন আপ করে নিয়েছি। এটাকে আবার কাজ যখন করব এরকম করে উল্টিয়ে এখানে আরেকটা পিন আপ করে নেব, নিয়ে তারপরে কাজকর্ম। এরকম এরকম সত্যি মানে আমাদের অফিসটার কোনো তুলনা হয় না, কোনো তুলনা হয় না। লাস্ট 3 দিন ধরে এত সুন্দর এনজয় করছি আমরা। মানে অনেক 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 অফিসের কথা শুনেছি, নিজেও চাকরি বাকরি অনেক করেছি, যদিও স্কুলে করেছি, ম্যাক্সিমাম স্কুলে তো থাকেই অনুষ্ঠানগুলো, কিন্তু অন্য কোথাও কখনো এরকম শুনিনি কারোর মুখে। এবং আমরা স্টাফরা সবাই ভীষণ খুশি এই এনজয়মেন্টগুলো, এই এন্টারটেনমেন্টগুলোর জন্য।
হ্যাঁ, বেশি বড় না, বেশি বড় না, বেশি আর একটু কম।
আজকে তো সারাদিন আর সেরকমভাবে কিছু দেখাতে পারলাম না। খুব আনন্দ হলো, ম্যামের আজকে বার্থডে ছিল, বার্থডে পার্টি হলো, লাঞ্চ খাওয়া দাওয়া হলো, বার্থডে কেক কাটা হলো, তারপরে অফিসের কাজও হয়েছে, শেষমেশ মিটিং হলো। আর মিটিং শেষে ওয়ান অ্যান্ড অনলি পল্লব অধিকারীর গান দিয়ে মিটিং শেষ হলো। অফিস থেকে বেরিয়ে চলে গেলাম একটু চণ্ডীদাস বাজারে। নিয়ে আসলাম হচ্ছে কাঁকরোল, শসা, ঝিঙে, ওল আর পটল। একটা মজার কথা শোনো, কাঁকরোল, শসা, ওল হাফ কেজি 40 টাকা, পটল 1 কেজি 40 টাকা, আর ঝিঙে 530 টাকা। বুঝলে?
এই হচ্ছে বাজারের লিস্ট।
এই হচ্ছে বাজারের লিস্ট। এখন আগে একটু শসা কেটে খাবো, শসা কেটে খাবো, তারপরে এই আটা কৌটো নিয়ে বসেছি, আটা মাখবো, আর দেখি কি তরকারি করা যায়, ঝিঙেটা করবো না কি করব, কি করা যায় সেটা দেখি।
মুগের ডাল তো এখন বেশিরভাগ কাঁচাই রান্না করি, কিন্তু এই ঘন্টটার মধ্যে কাঁচা মুগের ডাল ভাল লাগবে না, তাই একটুখানি ভেজে নিচ্ছি। হালকা ভাজবো, খুব বেশি লাল করে ভাজবো না। সারা দিনটা রান্না করলাম না, কেননা লাঞ্চ ছিল, বিরিয়ানি খাওয়া হয়েছে লাঞ্চে। তারপরে এখন এই রাত্রিবেলা এখন করছি একটু ঝিঙে দিয়ে আর মুগের ডাল দিয়ে একটা তরকারি, মানে মুগ ডাল ছড়িয়ে ঝিঙের তরকারি করবো আর কি। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর খুব ছোট ছোট করে ঝিঙেগুলো কেটে রেখেছি, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো ঝিঙেগুলোকে এরকম ছোট ছোট করে কেটে রেখেছি। এবার ঝিঙেটা খুন্তিটায় মনে হয় একটু জল ছিল, ভয়ঙ্কর ভাবে আমাকে তাড়া করলো। আর আজকে না একটা মজা হয়েছে, গল্পটা বলি তোমাদের। পল্লব তো জানোই তোমরা যে লেগ পিস খেতে ভালোবাসে। তো হয়েছে কি, বিরিয়ানি তো এনেছে, এরকম একদম যতজন আছে সেই হিসেবে বিরিয়ানির প্যাকেট এনেছে, আর তার সাথে প্লেট এনেছে। এইবার প্লেটের উপরে একটা করে প্যাকেট দিয়ে সবাইকে দিয়ে দিয়েছে, মানে ব্যাচ ব্যাচ করে বসেছে সেইভাবে দিয়ে দিয়েছে। ওমা, পল্লবের ভাগে দেখছি ঠিক পড়েছে লেগ পিসটা। আমি ওকে পরে বলছি, হ্যাঁ গো, বলছে হ্যাঁ দেখো না আমার ঠিক লেগ পিসটাই পড়েছে। আমি ভালো হয়েছে, যে যেটা ভালোবাসে তার জন্য সেটাই থাকে। ভাল লাগছিল খুব, যে এমনি তো ও যেটা ভালোবাসে সেটা ওকে দিতে পারলে আমার আনন্দ লাগে। তো দেখে বেশ ভালো লাগলো যে না সেইটাই পেয়েছে। একটু নুন আর হলুদ দিয়ে ঝিঙেটা ঢাকা দিয়ে দেবো। ঝিঙে নিজের জলেই সেদ্ধ হয়ে যাবে, আর বেশি জলের তো দরকার হবে না, ঝিঙের নিজেরই অনেক জল আছে। ঢাকা দিলেই ঝিঙে থেকে জল বেরোতে থাকবে, ঢাকা দিলেই ঝিঙে হিসু করতে শুরু করবে।
এই দেখো মুগ ডাল ছড়িয়ে ঝিঙে ঘন্ট রেডি। একটা টমেটো ছিল ওইটা দিয়ে দিয়েছি, আর কালো জিরে ফোড়ন দিয়ে বসালাম, আর নুন হলুদ কাঁচা লঙ্কা, আর কিচ্ছু নাই কিন্তু এর মধ্যে। এটা খেতে বেশ ভালো হয়, রুটি পরোটা ভাত সব কিছুর সাথেই খেতে ভালো লাগে।
একবেলা বিরিয়ানি খাওয়া হয়েছে, তাই আর একবেলা রুটি আর ঝিঙে দিয়ে মুগ ডাল দিয়ে ঘন্ট। এই যে আমার দেড়খানা আর ওনার হচ্ছে আড়াইখানা। খেয়ে নি।
শনিবারের সকাল, সকালবেলা উঠেই চলে এসেছি ফুল তুলতে। আজকে আর পল্লবকে তুলিনি, কারণ আজকে তো আদরের স্কুল নেই। পল্লবকে এত তাড়াতাড়ি তুলিনি, ওই জন্য আমি ভাবলাম যে আমিই ফুলটা তুলে নিই। ফুলটা তুলে নিয়ে তারপরে স্নানে যাব, স্নান করে পুজো করব। যেই ঘরে পুজো করি মানে বেডরুমে তো ঠাকুর, ওইখানটা ঝাটপাট দিয়ে নিয়েছি। বাইরের ঘরে পল্লব শুয়ে আছে, ওই জন্য আর আলোও জ্বালাইনি, ওকেও আর আজকে ডিস্টার্ব করিনি একটু। জানি না তোমাদের কি মনে হচ্ছে, আমার কেন জানি না সকালে উঠেই না কেমন একটা পুজো পুজো গন্ধ লাগছে। মনে হচ্ছে যেন সেই পুজোর আগের সকালটা যেমন হয়। এই দেখো ঘাসের মধ্যে কত শিশির পড়েছে, মনে হচ্ছে সেই পুজোর আগের সকালটা। এই সময়টা আমার না দারুণ লাগে। শুধু আমার না, আমার আর পল্লবের দুজনেরই ভীষণ মানে ভীষণ প্রিয় সময় এই সময়টা, বিশেষ করে এই সময়ের ভোরবেলাটা, শরতের এই যে ভোরটা। ওই দেখো মাসিমা ওইদিকে ফুল তুলছে।
ছোটোবেলার কথা মনে পড়ছে না, সেই বোতাম বিস্কুট। অবশ্য ওগুলো ছিল মিষ্টি বিস্কুট আর এটা হচ্ছে নোনতা। 2 কাপ লাল চা আর এই যে বিস্কিট নিয়ে বসে গেছি সকাল সকাল। এখন এটা খেয়ে নিই, আজ খুব তাড়াতাড়ি অফিস যেতে হবে। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো শনিবার, আর শনিবারের সকালে এখন সময় হয়েছে সকাল 8টা। আমি আজকে তাড়াতাড়ি অফিস বেরোবো, 9টার মধ্যে অফিস ঢুকতে হবে। তো সেই জন্য সকালে আর কিছু খাবার দাবারের বিশেষ আয়োজন করিনি। কি বলে, চা আর বিস্কুট খেয়েছি, আর অ্যালিজের এই ডাবল বানটা নিয়েছি। ডাবল বানের একটা পল্লব খেলো, আমি এখন খাবো না, আমি এটা ব্যাগে নিয়ে নেবো, টুক করে একটা সময় একটু খেয়ে নেবো। আর চারপাশের ওয়েদারটা সত্যি তোমাদের বললাম না, সকালবেলা একদম মানে পুরো মনে হচ্ছে পুজো পুজো একটা ব্যাপার চলে এসছে, কি ভালো লাগছে। এইবার পুজোতে তো দুর্গাপুরেই থাকছি, এইবার পুজোতে কলকাতায় যাওয়া মনে হচ্ছে হবে না, কারণ অন্যান্যবার হয় কি, আগের 2 বছর হয়েছে কি ছুটিতে মানে কি কোনো কাজকর্ম করতাম না, হ্যাঁ গেছিলাম, পল্লবও গাড়ি চালাতো, ছুটি নিয়ে চলে গেছিলো। কিন্তু এই বছর তো আমাদের ষষ্ঠীর দিন অবধি অফিস হবে, সপ্তমী অষ্টমী নবমী দশমী এই 4টে দিন ছুটি। আর এই সারা বছর কাজ করার পরে ওই 4টে দিনে মনে হয় কি নিজের ঘরেই থাকি, ঘরেই একটু ভালো মন্দ রান্নাবান্না করি, খাই। আর তাছাড়াও নভেম্বরে যাব একটু বেশি সময়ের জন্য ছুটি নিয়ে কলকাতায়, সেই জন্য এইবার পুজোতে মনে হচ্ছে যাওয়া হবে না।
দেখো সেই পাঞ্জাবিটা এখনও মেলা, সব কালকে স্যান্ডাতে গুছাবো। রেডি হয়ে গেছি, ওড়না নেবো, সানগ্লাস পরবো, বেরিয়ে যাব। বেজেছে 8:40, 8:45টায় বেরোলে 5 মিনিটের মধ্যে বেরিয়ে যাবো, 8:45টায় বেরোলে 9টার মধ্যে পৌঁছে যাবো। Tata, bye bye. শুভ সন্ধ্যা সবাইকে। চলে এসেছি বাড়িতে, এখন বাজে 7:20। আজকে 7টার আগেই ঢুকেছি, আজকে মিটিং টিটিং কিছু ছিল না। ঢুকে এসে জামাকাপড় ছেড়ে, আজকে তো রান্নাও করিনি, বাসন মাজারও কিছু ছিল না, জামাকাপড় ছেড়ে সন্ধেটা দিলাম। সন্ধে দিয়ে চা করিনি এখনও, একটুখানি ওই ছোট ছোট বিস্কুটগুলো সকালে নিয়েছিলাম না, ওই বিস্কুট একটু দুজনে মিলে বসে খেলাম। তারপরে এখন একটুখানি রেস্ট করব, তারপরে রান্নার দিকে যাব। ভাবলাম তোমাদের সাথে একটু দেখা করে নেই, তখন যাওয়ার সময় দেখা করেছি, এখন ফিরে এসে দেখা না করলে হয় বলো। আলু পেঁয়াজ ভাজা রেডি হয়ে গেছে। এইদিকে দেখো ভাত টকবক করে ফুটছে, আর ডিমের পোচটা করে নেব, অমলেট না পোচ করব।
আজকের ডিনার সুন্দর একেবারে কাঁচা লঙ্কা দিয়ে সর্ষের তেল দিয়ে মাখো মাখো একেবারে। চলো খেয়ে নি।
এগ পোচটা আছে সেটা বললে না?
এই তো এগ পোচ, আলু ভাজা, আলু পেঁয়াজ ভাজা, আলুর সঙ্গে পেঁয়াজও আছে।
দারুণ হলো খাওয়াটা। আলু পেঁয়াজ ভাজা আর ডিমের পোচ, গরম গরম ভাত, কাঁচা লঙ্কা, আর আমি একটু কাঁচা সর্ষের তেলও নিয়েছিলাম। দারুণ খেলাম। এখন বাজে কটা? কটা বাজে গো? 11টা বাজতে 5 মিনিট বাকি। আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো, কেন বলো তো? পল্লব কালকে ভোর 5:30টায় বেরোবে, বেরোনোর কথা ভোর 5:30টায়, মানে যাদের সাথে যাবে সানডেটাও নিস্তার নেই, তারা সমানে ওকে ছাড়া যাবে না। ব্যাপারটা হচ্ছে এটাই, ওনারা এর আগেও শুনেছো তোমরা যে সিঙ্গুর গেছে ও, ওনারা যতবারই যায় ওকে নিয়েই যায়। তো বলেছে 5:30টায়, এখন কটায় যাবে জানি না, কিন্তু ওকে তো 5:30টায় রেডি থাকতেই হবে, তাই তাড়াতাড়ি শুয়ে পড়ছি। চলো আজকের মতো টাটা, বাই বাই। দুদিনের ব্লগ একসঙ্গে দিলাম। কাল তো রবিবার, কাল প্রচুর কাজ আছে, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব, কেমন? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। হ্যাঁ, আর একটা কথা হঠাৎ মনে পড়লো, আমি ভাবি আমার <clears throat> যতবার আমি যেটাই ভাবি আমার সেই ভাবনাটাকে ভুল প্রমাণিত করে দেয়। কিছু মানুষকে দেখি ঠিক কতটা নিচে নামতে পারে, ভাবি নিচে নামার বোধহয় শেষ সীমায় পৌঁছে গেছে, আর নিচে নামতে পারবে না। ওমা, তারপরে দেখি আরও নিচে নামছে। আবার ভাবি এই বোধহয় শেষ সীমা, আর বোধহয় নিচে নামতে পারবে না। তারপরে দেখি আরও নিচে নামছে। প্রতিবারই আমার ভাবনাটা ভুল প্রমাণিত হয়ে যায়। কতটা নিচে তারা যে নামতে পারবে আমি আজও বুঝে উঠতে পারলাম না। চলো টাটা, বাই বাই।